বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, জয় বাংলা।
যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের, সে আঘাত করতে চাই এই ঘুরে দেওয়া সমাজ ব্যবস্থা।
এটা হবে পিপুলস আর্মি, এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না।
এই বিচার বিভাগকে এমন করতে হবে এক বছর দেড় বছরের মধ্যে বিচার পায় তার বন্দোবস্ত করতেছি।
শোষকদের রক্ষা করার জন্যই গণতন্ত্র ব্যবহার করা হয়, সে গণতন্ত্রে আমরা বিশ্বাস করি না।
দুর্নীতিবাজদের বাংলার মাটিকে উৎখাত করতে হবে। যেখানে নির্যাতিত দুঃখী মানুষ আছে সেখানে আমরা যাব।
এক ভাষণে ঘোষণা করেন স্বাধীন বাংলাদেশের চারটি মূলনীতির কথা।
চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই।
রাষ্ট্রের এই নতুন চিন্তাধারা তিনি সন্নিবেশিত করেন সংবিধানেও। বাহাত্তর সালের চৌঠা নভেম্বর নতুন রাষ্ট্রের সংবিধান পাশ হয় সংসদে। সেখানে বাংলাদেশের আদর্শ, নীতি, মৌলিক অধিকার, মানবিকতা ও মূল্যবোধ স্পষ্ট করেন।
যে গণতন্ত্র যেসব দেশে চলেছে দেখা যায় সেই সব দেশে গণতন্ত্র পুঁজিবাদকে প্রোটেকশন দেওয়ার জন্য গণতন্ত্র কাজ করে, এবং যেখানে প্রয়োজন হয় শোষকদের রক্ষা করার জন্যই গণতন্ত্র ব্যবহার করা হয়। সে গণতন্ত্রে আমরা বিশ্বাস করি না। আমরা চাই শোষণ শোষিতের গণতন্ত্র, এবং সেই শোষিতের গণতন্ত্র অর্থ হলো যে আমাদের গণতন্ত্র যে বিধিলিপি আছে, যে সমস্ত প্রভিশন করা হয়েছে, তাতে এ দেখে দুঃখী মানুষ যাতে প্রোটেকশন পায় তারই বন্দোবস্ত আছে। ওই শোষক যে প্রতিষ্ঠা হয় তার প্রোটেকশন নাই। বিদেশের থেকে হাওলাত করে আনিয়া সমাজতন্ত্র হয় না। তা যারা করতে গেছেন কোনোদিন সমাজতন্ত্রে পৌঁছতে পারেন নাই। তারপরে আসলো ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। বাংলার প্রত্যেকটা মানুষের ধর্ম কর্ম করার অধিকার থাকবে। শুধু আমাদের আপত্তি এইখানে যে পবিত্র ধর্মকে রাজনীতিতে ব্যবহার করে একে যেন গান্দা করতে না দেওয়া হয় ভবিষ্যতে।
বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন শুরুই হয় নির্যাতিত, নিপীড়িত ও দুঃখী মানুষের মুক্তির কথা বলে। শুরুতে পাকিস্তান আন্দোলনের সঙ্গে থাকলেও সাতচল্লিশ সালের পরপরই তিনি ঘুরে দাঁড়ান। উনিশশো আটচল্লিশ সালে বাংলা ভাষার ওপর আঘাত এলো, তখন তার চেতনা আলোড়িত হয়। শুরু করেন ভাষা আন্দোলন। এরপর এগিয়েছেন ধাপে ধাপে। সত্তর সাল পর্যন্ত পাকিস্তানের তেইশ বছরের বারো বছরই তার কেটেছে কারাগারে। লক্ষ্য একটি, জাতির স্বাধীনতার স্বপ্ন পূরণ।
I love my people and my people loves me.
I am ready to sacrifice everything for them. And naturally, they will also sacrifice everything for what I say. And I am fighting for a principle, for a cause, and for the emancipation and freedom of my people. And definitely the people who have been oppressed for long twenty-three years.
দুইশো বছরের শোষণের ধারার শাসন ব্যবস্থা থেকে বাঙালির মুক্তি চেয়েছিলেন বঙ্গবন্ধু। চেয়েছিলেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি রাষ্ট্র। এজন্য নিজস্ব দর্শনও ছিল তার।
অন্নদাশঙ্কর রায় বঙ্গবন্ধুকে পরবর্তীতে স্বাধীনতার পরে বলছে, আপনি স্বাধীনতার কথা কখন ভাবছেন? বলে সাতচল্লিশ সনে। বলে কি করে হয়? বলে না, আমরা তো আন্দোলন করেছি, আমি লাহোর প্রস্তাব দেখেছি, আমি সোহরাওয়ার্দী কিরণ শঙ্কর ফর্মুলা দেখেছি, ক্যাবিনেট মিশন দেখেছি, একটার পরে একটা তো বিফল হয়ে গেল। এবং যে পাকিস্তানের জন্ম হবে দেখতেছি, ওটা তো ইসলাম ভিত্তিক, ধর্মভিত্তিক হবে, দ্বিজাতি তত্ত্বের। এইখানে তো আমার বাঙালির কোনো স্বাধীনতা থাকবে না, আমার তো অর্থনৈতিক অবস্থা। সেই জন্য আমি তখন থেকে ভেবেছি, কিন্তু পাকিস্তানকে সমর্থন করছি এই জন্য যে বড় দুশ্মন চলে যাক, তারপরে লোকালি এটাকে ডিল করব।
বাংলাদেশের জনগণের সঙ্গে নিজেকে একাকার করে দিয়েছিলেন বঙ্গবন্ধু। আপামর জনগণের জন্য তার ভালোবাসার অভিব্যক্তি তাকে অনন্য করেছে। বাঙালি জাতীয়তাবাদের কথা তিনি বলতেন বুক ফুলিয়ে, গর্ব করতেন বাংলাদেশ নিয়ে।
বাংলা লোক স্বাধীন হয়েছে, বাংলার পতাকায় দুনিয়া ওড়ে, বাংলা জাতিসংঘের সদস্য, বাংলা জোটপক্ষের সদস্য, বাংলা কমনওয়েলথের সদস্য, বাংলা ইসলামিক ইসলামিক সামিটের সদস্য। বাংলাদেশ দুনিয়ায় এসছে, বাংলাদেশ থাকবে, কেউ একে ধ্বংস করতে পারবেন না।
মুক্তিযুদ্ধে ধ্বংস হয় দেশের এক হাজার মাইল রেলপথ, দুই হাজার মাইল সড়কপথ, দুশো নিরানব্বইটি রেল সেতু এবং একশো চুয়াত্তরটি সড়ক সেতু। বিদ্যুৎ কেন্দ্র ও শিল্প কলকারখানাও ধ্বংস হয় অনেক। স্বাধীনতার পরপরই বিধ্বস্ত দেশ চালাতে কঠিন এক বাস্তবতার মুখোমুখি হতে হয় বঙ্গবন্ধুকে।
বঙ্গবন্ধু যখন এলেন, এমনি তো দেশ ধ্বংসস্তূপ, কিছু নেই বলতে গেলে। তার মধ্যে এক কোটি মানুষ ভারত থেকে ফেরত এলো, তাদেরকে বিভিন্ন জায়গায় তাদের তাদের বাসস্থানের ব্যবস্থা করা, খাবার ব্যবস্থা করা, চাষাবাদের ব্যবস্থা করা, একটা গেল। দেশের মধ্যে এই যে
এত সব সংকটের মধ্যে দেশের সামাজিক ও অর্থনৈতিক কর্মপদ্ধতি বাস্তবায়নে বঙ্গবন্ধু যে পরিকল্পনা কমিশন গঠন করেন, তাকে নির্দেশ দেন বিদেশি অর্থ ঋণ ছাড়া একটি পরিকল্পনা তৈরি করার।
যে অস্ত্র দিয়ে মানুষকে
উনিশশো বাহাত্তর সালেই বঙ্গবন্ধু ব্যাংক, বিমা ও সব বৃহৎ শিল্প কারখানাকে রাষ্ট্রীয়করণ করেন।
জনগণের জন্য ব্যবহার করতে,
জানান, শিল্প কারখানার ম্যানেজমেন্ট বোর্ডের চল্লিশ শতাংশ শ্রমিক থাকবে।
তাই জন্য আমরা প্রথমেই ব্যাংক,
ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলোকে বাঁচিয়ে রাখার জন্য লগ্নি করা হবে।
ব্যাংক, ইন্স্যুরেন্স, কি ইন্ডাস্ট্রিজ, কাপড়ের কল, চট কল, সুগার, সবকিছুই আমরা জাতীয়করণ করে ফেলেছি। এর মানে হলো যে শোষক গোষ্ঠী যেন এই গণতন্ত্রকে ব্যবহার করতে না পারে, শোষিতকে রক্ষা করার জন্য এই গণতন্ত্র ব্যবহার হবে।
উনিশশো বাহাত্তর সালে দেশের বাজেট ধরা হয় সাতশো ছিয়াশি কোটি টাকা। এর মধ্যে পুনর্বাসন ও উন্নয়নের জন্য বরাদ্দ রাখা হয় পাঁচশো দশ কোটি টাকা। এই বাজেটের একুশ শতাংশ রাখা হয় শিক্ষা খাতে, প্রতিরক্ষা খাতে মাত্র আট শতাংশ। তিয়াত্তর সালে বঙ্গবন্ধু সাঁইত্রিশ হাজার প্রাথমিক বিদ্যালয় সরকারি করেন। কৃষি জমির মালিকানা সীমারেখা করে দেন সর্বোচ্চ একশো বিঘা। উনিশশো চুয়াত্তর সালে দেশের বাজেট এক হাজার কোটি টাকার ওপরে ধরা হয়। সেখানেও পুনর্বাসন ও শিক্ষা খাতে বরাদ্দ বেশি। বঙ্গবন্ধু সরকার প্রথাগত নয়, ছিল ভিন্ন চিন্তাভাবনার। শুধু রাষ্ট্রকাঠামোই ভিন্ন নয়, চেয়েছিলেন অন্যরকম সেনাবাহিনীও। মিলিটারি একাডেমির এক অনুষ্ঠানে ঘোষণাও করেছিলেন,
তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হবে আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের নিজকে বাঁচতে হবে।
যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে স্পষ্ট কথা বলেছেন বঙ্গবন্ধু, কোনো রাগ ঢাক না করেই। সবাইকে নির্দেশ দিতেন অভিভাবকত্বের অধিকার নিয়ে।
সরকারি কর্মচারীকে বলবো, মনে রেখো, এ স্বাধীন দেশ, এ ব্রিটিশ কলোনি নয়, পাকিস্তানি কলোনি নয়। যে লোককে দেখবা তার চেহারাটা মতো বাবার মতো, তোমার ভাইয়ের মতো, ওর পরিশ্রমের পয়সা ওরাই হবে সম্মান বেশি পাবে, কারণ ওরা নিজে কামাই করে খায়।
বঙ্গবন্ধু সমগ্র জনগণের জন্য গণতন্ত্রকে অর্থপূর্ণ করে তুলতে চেয়েছিলেন। বিচার ব্যবস্থা সংস্কারের পরিকল্পনা নিয়েছিলেন যাতে জনগণ ন্যায় বিচার পেতে পারে।
বাংলাদেশের বিচার, ইংরেজ আমলের বিচার, আল্লাহর মর্জি। যদি সিভিল কোর্টে কেস পড়ে, সেই মামলা শেষ হতে লাগে বিশ বছর। আমি যদি উকিল হই, আমার জামাইরে উকিল বানাইয়া কেসটা দিয়ে যাই, ও মামলার ফয়সলা হয় না। আর যদি ক্রিমিনাল কেস হয়, চার বছর তিন বছর আগে শেষ হয় না।
এই বিচার বিভাগকে নতুন করে এমন করতে হবে যে থানায় ট্রাইব্যুনাল করার চেষ্টা করছি আমরা, এবং সেখানে মানুষ একটা এক বছর দেড় বছরের মধ্যে বিচার পায় তার বন্দোবস্ত করতেছি।
সদ্য স্বাধীন দেশে দেশি বিদেশি নানা তৎপরতার কারণে বঙ্গবন্ধু তার ভাবনা বদলিয়ে দেন। পুঁজিবাদীদের অভিসন্ধি ও কার্যকলাপ সম্পর্কে তিনি এ সময় আরও গভীরভাবে সচেতন হয়ে ওঠেন।
এই দিন থাকবে না। আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার বাংলা আছে, আমার পাট আছে, আমার চা আছে, আমার ফরেস্ট আছে, আমার মাছ আছে, আমার লাইফ স্টোন আছে। যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ, এই দিন আমাদের থাকবে না।
উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি নতুন ব্যবস্থায় যান বঙ্গবন্ধু। সব রাজনৈতিক দলের সমন্বয়ে গড়ে তোলেন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ন্যাপ মোজাফফর সহ বিভিন্ন রাজনৈতিক দল এতে যোগ দেয়। যোগ দেয় আমলা, শিক্ষক, বুদ্ধিজীবী, সামরিক বাহিনীর সদস্যরা। এই ব্যবস্থার মধ্যে ছিল বাধ্যতামূলক বহুমুখী গ্রাম সমবায় গঠন, মধ্যস্বত্বভোগী গ্রামীণ জোতদার, মহাজন, ধনিক বণিক শ্রেণীর উচ্ছেদ, উৎপাদন ব্যবস্থা ও উৎপাদন শক্তির বিকাশ সাধন, আমলাতন্ত্রের বিলুপ্তি এবং স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করা।
বাংলাদেশের পঁয়ষট্টি হাজার গ্রামে একটা করে কোঅপারেটিভ হবে প্রত্যেক গ্রামে গ্রামে। এই কোঅপারেটিভ জমির মালিক জমি থাকবে, কিন্তু তার অংশ যে বেকার প্রত্যেকটা মানুষ, যে মানুষ কাজ করতে পারে তাকে সেই কোঅপারেটিভের সদস্য হতে হবে। তাদের কাছে ফার্টিলাইজার যাবে, তাদের কাছে টেস্ট যাবে, তাদের কাছে ওয়ার্ক প্রোগ্রাম যাবে। আস্তে আস্তে ইউনিয়ন কাউন্সিল ওই টাউটের দল বিদায় দেওয়া হবে। দ্বিতীয় থানায় থানায় একটা করে কাউন্সিল হবে। এই কাউন্সিলে রাজনৈতিক কর্মী, কর্মকর্মচারী যে হয় একজন তার চেয়ারম্যান হবে। এই জায়গাতে থাকবে ওই ডিপার্টমেন্টের সরকারি কর্মচারী, আর তার আমাকে কৃষক শ্রমিক আওয়ামী লীগের প্রতিনিধি থাকবে, যুবক প্রতিনিধি থাকবে, কৃষক প্রতিনিধি থাকবে, তারা থানাকে চালাবে। আর সমস্ত মহকুমা জেলা হয়ে যাবে।
বাংলাদেশের রাষ্ট্র কাঠামো বিবেচনায় বাকশাল ছিল একটি মাইল ফলক, তবে এটি বাস্তবায়িত হওয়ার সুযোগ দেওয়া হয়নি। বাকশাল আয়ু পেয়েছিল মাত্র দুশো বত্রিশ দিন। বাকশালের যে নিয়ম নীতিটা প্রচারিত হয়েছিল তার মধ্যে এই ধরনের কোনো কথা ছিল না যে সেনাবাহিনী সেনাবাহিনী কাজ করবে না, অধ্যাপকরা অধ্যাপকের কাজ করবে, তা নয়। কিন্তু একারটা থাকবে একটা আকাঙ্ক্ষার দিক থেকে, স্বপ্নের দিক থেকে। এটি অত্যন্ত উঁচু মানের একটি নিরীক্ষাধর্মী রাষ্ট্র ব্যবস্থা ছিল।
একদলীয় শাসনতন্ত্রের কথা এরা বারে বারেই বলে যে বাকশালী এটা সেটা, কিন্তু কোনো কেউ এদের একজনকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ কি বাকশালের গঠনতন্ত্র পড়েছে? সাধারণ মানুষের ক্ষমতায়ন তো এরা চায় না।
সমাজ যেন গুণে ভরে গেছে। এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই, এই আঘাত করতে চাই। যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের, সে আঘাত করতে চাই এই ঘুরে ধরা সমাজ ব্যবস্থা।
নতুন রাষ্ট্রকে সমৃদ্ধশালী করে গড়ে তোলা এবং দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নানা পরীক্ষা নিরীক্ষা চালানো এবং তার প্রয়োগ পদ্ধতি করার পেছনে শক্তি ছিল বঙ্গবন্ধুর আপোষহীন নির্ভেজাল স্বদেশপ্রেম। তার দ্বিতীয় বিপ্লবের লক্ষ্য ছিল উৎপাদনমুখী অর্থব্যবস্থা ও তার সমতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটিয়ে সমগ্র জনগণের জন্য গণতন্ত্রকে অর্থপূর্ণ করে তোলা। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়েই আত্মবিসর্জন দিতে হয় বঙ্গবন্ধুকে।
উনিশশো পঁচাত্তর সালের পর দীর্ঘ বন্ধুর পথ পরিক্রম করে বঙ্গবন্ধু তনয়া Sheikh Hasina র নেতৃত্বে আবার বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। বিশ্বের দরবারে বাংলাদেশ যখন নিজেদের মর্যাদা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, অপরদিকে স্বাধীনতা বিরোধী চক্র তখন দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকে। উগ্রবাদী গোষ্ঠী দেশি ও বিদেশিদের মদতপুষ্ট হয়ে দেশে ভয়াবহ ধ্বংসযজ্ঞ এবং গুপ্ত হত্যাযজ্ঞ চালায়। তাদের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধু তনয়া Sheikh Hasina কে হত্যা করে স্বাধীনতার সূর্যকে নিভিয়ে দেওয়া। পরিস্থিতি বুঝতে পেরে উনি দেশ ত্যাগ করেন। এরপরেও ক্ষান্ত হয়নি সেই পুরনো শকুন। তারা নির্বিচারে গণহত্যা, পুলিশ হত্যা, থানা লুট, শিল্প কারখানায় আগুন, সচিবালয়ে আগুন, ব্যাংক লুট, গণমাধ্যমের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, স্বাধীনতা বিরোধীদের সাথে আতাত করে দেশকে নরকপুরীতে রূপান্তরিত করেছে। তারা একাত্তরকে অস্বীকার করতে চায়, তারা তিরিশ লক্ষ শহীদকে অস্বীকার করতে চায়, তারা চায় দুই লক্ষ মা বোনের সম্ভ্রমকে অস্বীকার করে বাঙালির মুক্তির বন্দোবস্ত মুজিববাদকে পদদলিত করে স্বাধীনতা বিরোধীদের বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে। জেগে ওঠো বাঙালি, এখনই সময়। স্বাধীনতার সেই স্লোগান জয় বাংলা ধ্বনিতে প্রকম্পিত করে এই সব পুরনো শকুনদের কবর রচনা করো।
আমারে মারছে আর কইছে, আরে Sheikh Hasina র বিরুদ্ধে স্লোগান দে, তুই আওয়ামী লীগ করস কে? এই আমার অপরাধ, আমি আওয়ামী লীগ করি। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি মরণ পর্যন্ত আওয়ামী লীগ করব। আমি Sheikh Hasina র লোক, আমি জয় বাংলার লোক, আমি সারা জীবন জয় বাংলাই করব। যদি মইরা যাই, আমি Sheikh Hasina র লোক, আমি জয় বাংলার লোক।
আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
বঙ্গবন্ধু।